চ্যানেল। আবারও তোমরা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে পেটিটা দেখতে পাচ্ছ, পেটিগুলো টোটাল কমপ্লিট হয়ে গেছে। তলা দুটো, এটা তলারটা 4K, তারপর একটা C20, তারপর একটা 8K, তারপর একটাও 4K। তো সব রকম মেশিন ঢুকবে, 701 501 সব রকমই ঢুকবে, টোটালি মাপ করা আছে। তো পেটিগুলো দেখো কত সুন্দর কাজ হয়েছে, ঠিক আছে। তো কত ঘন ঘন স্ক্রু মারা আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই সাইডটাও দেখাচ্ছি সেম। তো এ ধরনের পেটি করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা Singur Hooghly, mobile number 8918085962। তো গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে 16 30 RCF যে কোনো ধরনের ক্যাবিনেট গ্যারান্টি সহকারে একদম বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করা হচ্ছে। তো কেউ যদি কাজ করাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। মুখে গ্যারান্টি দেবো এমন কোনো কাজ নয়, ঠিক আছে। কাগজেও গ্যারান্টি দিতে হবে। তো বন্ধুরা কাগজে কলমে লিখে একদম গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে। চলো বন্ধুরা, বাই। আর এখানে এইটা পপ বেসটা কাজ হবে পরশু থেকে, তো এই মালগুলো আজকে বেরিয়ে যাবে। চলো বন্ধুরা, বাই। যার মাল সে কিন্তু নিয়ে নিয়েছে দাদা, ঠিক আছে। যার মাল কিন্তু সে কিন্তু নিয়ে নিয়েছে। চলো বন্ধুরা, বাই।